হুম হুম
Very important. যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি, না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে ডেকে, এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন, বিদায় নিচ্ছেন, সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব।
হুম হুম হুম
আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন। তখন আপনি আমাকে নিজেই বলেন যে এই সরকার headed by doctor Mohammad Yunus,
হুম না, আমি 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 আবার আমি আবার আপনি আপনি যে অংশটুকু দেখতে পান না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন, তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে। আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমি তো ওইটাও দেখতে পাই, মানে আমি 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 দেখি যে বিএনপি যা চায় বাংলাদেশে তাই হইতেছে, আমি এটাও দেখি ব্যারিস্টার ফারহানা।
ঠিক বলেছেন। তাহলে খালেদ ভাই, তাহলে আপনার যুক্তি এবং আমার যুক্তি দুটো যদি আমরা পাশাপাশি রাখি, it makes a circle, and that circle says যে Doctor Mohammad Yunus should not be in the head chair, তাই না?
হ্যাঁ হুম okay হ্যাঁ, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন, উপদেষ্টা পরিষদ চেঞ্জ হবে? এটাই বুঝতে চাইতেছিলাম যে আপনি তো অনেক কৌশলী এবং প্রথিতযশা আইনজীবী, মানে আপনার সব কথা হয়তো বুঝতে পারবো না, মানে আপনার মনটা কি মনে করতেছি সেইটা একটু চাইতেছিলাম।
না না, মানে এক মানে আপনার যে যুক্তিগুলো সেগুলো ধরলে উনি বিএনপির প্রতি বায়াসড, আর আমার যুক্তিগুলো ধরলে উনি এনসিপির প্রতি বায়াসড।
হ্যাঁ,
সো যেই দিকে উনি বায়াস থাকেন না কেন সেটাই ইন্ডিকেট করে he should not be in the head chair, সেটাই আমি বলেছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হয় উনি যদি সব দিকেই বায়াস থাকেন, এখন যদি নূরকে আমি একটু জানতে চাইবো যে জনাব নূর, আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সময় আমি জামায়াতের প্রতিও বায়াস দেখছি, মানে এটা কি ভালো? আমারে যেমন অ্যাক্রস the party অনেকেই মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চান, আবার অ্যাক্রস the party অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই চান না। এটা কি ভালো না খারাপ? আপনার কাছে কি মনে হয়, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি উপদেষ্টারা, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ, আপনি কি মনে করেন?
এখন পরিস্থিতিটা তো এমন, আসলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিকভাবে পরিচিত, আমরা তো খুব একটা ফ্যাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব, আমাদের একটা অন্যরকমের ভাবমূর্তি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব welcome করেছিলাম প্রথম দিকে, কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না। তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনার তারা প্রতারণা করছেন, তারা কথা রাখেন নাই, তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল, সেখানে কিছু শর্ত ছিল, যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন। তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য, যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারেন এখানে মেসি কিংবা ধরেন একজন ভালো প্লেয়ার, কিন্তু একজন প্লেয়ার দিয়ে তো আসলে একটা টিম জেতানো যায় না যদি তার সাথে প্যারালাল অন্য প্লেয়াররা ভালো না খেলতে পারে।
হুম হুম তার মানে ডক্টর না আমি না জনাব নূর, আমি এটা বুঝতে পারতেছি। তার মানে কি ডক্টর, আমি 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 সরল প্রশ্নই করতেছি আসলে, কোনো প্যাচ ঘোষ নাই। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইখা উপদেষ্টা পরিষদ বদলানো হবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সহই উপদেষ্টা পরিষদ, মানে আপনি ফিটনেস ছাড়া বলতেছেন? আমি কিন্তু দেখি কি, আমি কিন্তু আমি জনাব নুরুল হক নূর, আমি দেখি একজন নেতা তার কর্মীদের দিয়েই ভালো মন্দ নির্বাচিত হয়।
না, আমি মনে
তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ, এই হচ্ছে আমার দেখার জিনিস। জনাব নুরুল হক নূরের এই কথা বলার আর কোনো সুযোগ নাই, গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো, এটা পৃথিবীতে কোনো নেতা বলে না। যদি উপদেষ্টা পরিষদ আনফিট হয়, আমার রিডিং হচ্ছে আপনি ডক্টর ইউনূসকেও আনফিট বলতেছেন।
কিছুটা তো দায় তাকে নিতে হবে, সে তো হেড অফ the government এবং তার যে ফ্রিডম ছিল আসলে পুরো উপদেষ্টা পরিষদকে তার মতো করে বানানো করানো, সেক্ষেত্রে আমরা যখন একাধিকবার পরামর্শ দিয়েছিলাম এখানে আন্দালিব রহমান পার্থ, মান্না ভাই, জুনায়েদ সাকি এরকম কিছু লোকজন নেন, কারণ পলিটিক্যাল রাষ্ট্র একটা পলিটিক্যাল যন্ত্র, এইটাকে আপনি একেবারে নন পলিটিক্যাল ওয়েতে পরিচালনা করতে পারবেন না।
জি হুম হুম
তো দেখলাম যে গভর্নমেন্ট সহ উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতিবিদদের প্রতি আসলে খুবই একটা বিতৃষ্ণা যে না, তাহলে রাজনীতিবিদরা যদি এই গভর্নমেন্টে আসে তাহলে আমাদের কাজ কি। তো তারা তো এক বছরে আসলে যেই জায়গায় নিয়ে গেছে মানুষকে একটা প্রচন্ড রকমের হতাশার জায়গায়, সেখানে তো প্রধান হিসেবে তো প্রধান উপদেষ্টাতেও কিছু দায়িত্ব নিতে হবে। তবে তারপর আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান আহ অভ্যন্তরীণ এবং বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখেই আসলে উপদেষ্টা পরিষদটাকে যদি পুনর্গঠন করা যায়, সেখানে কিছু কেপাবল
ওকে আচ্ছা, মানে কিন্তু কিন্তু কিন্তু
বৃত্ত করা যায়, তবে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারি।
কিন্তু মান্না ভাই, সাকিব ভাই ওনারা তো পলিটিক্স করবেন, ওনারা কি অন্তর্বর্তী সরকারে আসবেন? ওনারা তো ইলেকশন করবেন।
না, এখন তো এখন তো কেউ আসবে না।
আপনি বলে তো না,
আমরা শুরুর দিকে বলেছিলাম যে এখানে কিছু পলিটিক্যাল ফিগারকে নেন।
তাহলে কাকে দিয়ে পাল্টাবেন? আচ্ছা নূর সাহেব, কাকে দিয়ে পাল্টাবেন?
এখন ধরুন আলাপ আলোচনা করলে ধরেন খুঁজলে আমাকে দায়িত্ব দিলে বা রুমিন ফারহানাকে দায়িত্ব দিলে তারা বের করবে, কিন্তু আমাদেরকে তো ওই দায়িত্বটা দেয় নাই যে আমরা খুঁজে বের করবো।
না, আপনি তো আপনি তো জনাব নূর, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা পলিটিক্যাল পার্সন, তো আপনাকে কেমনে এই দায়িত্ব দিবে?
এখানে ধরেন আমরা
আপনি তো আপনার ইচ্ছা মতো লোক, যথা আমারে বসায় দিবেন ওখানে, যাতে আমি আপনারে ফেভার করি।
রাইট না না কিন্তু আলটিমেটলি এখন এখন সেইটাই ধরেন অন্যান্য সময় যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠিত হতো কিংবা এখন যে জুলাই সনদেও যে কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের যে বিধানটা রাখা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে সরকারি দল আপনার আপনার কেয়ারটেকার হিসেবে তিনজনের নাম দিবে, চিফ হিসেবে বিরোধী দল তিনজনের নাম দিবে, অন্যান্য পার্টিগুলো নাম দিবে, সেখান থেকে একজনকে আপনার চুজ করবে বা বাছাই করবে।
না, সেটা তো উচিত হবে না। হুম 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 ও
সো এখন যদি এক্সটেনশন করতে হয়, এখানে কিছু নিরপেক্ষ ব্যক্তিকে একটা ভালো নির্বাচনের জন্য সরকার চাইলে রাজনৈতিক দলগুলোর কাছে নাম চাইতে পারে, কারণ তারা গত এক বছরে তাদের পিক অ্যান্ড চুজের যে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, সেই উপদেষ্টা পরিষদ এক বছরে যে ইমেজ এবং ইমেজ তৈরি করেছে এবং যে কর্মকাণ্ডের দৃষ্টান্ত রেখেছে, এটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনার মন্ত্রিসভার লোকজনের সমান কাজ করেছে।
ওকে
কাজে এইটা এই অভ্যুত্থান পরবর্তী সরকারের চেহারা এরকম হবে, উপদেষ্টাদের চেহারা এরকম হবে, এইটা তো মানুষ প্রত্যাশা করে নাই।
ওকে ওকে জনাব নূরের বক্তব্যটাকে যদি আমি এক লাইনে সামারাইজ করি, তাহলে তিনি মনে করছেন নির্বাচনকালীন সরকার হচ্ছে ডক্টর ইউনূস সহ অন্য আরও কিছু ফিট উপদেষ্টা যার নাম আসলে পলিটিক্যাল পার্টি থেকে নেওয়া যেতে পারে। বেশ রুমিন ফারহানা, এবার আপনাদের দুজনের প্রশ্নটি আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই, কিন্তু আপনি কি মনে করতেছেন যদি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বাদ দেওয়া উচিত? এক লাইনে যদি বলতেন, বা ডক্টর মোহাম্মদ, আপনি তাই মনে করছেন।
আমি তাই মনে করি।
আচ্ছা, এই প্রসঙ্গে একটু আপনাকে দিয়ে প্রশ্নটা শুরু করতে চাই, যে প্রশ্নটা জনাব নূরকেও একটু জবাব দিতে হবে। জনাব নূর অবশ্য কথাটা একটু তুলছেন, সেটা হচ্ছে ওয়ান ইলেভেন সরকারের শেষটায় সেফ এক্সিট কথাটা আমরা শুনছি, কিন্তু সেই দুই হাজার সাতের সেই সরকারের সময়, সেই সময় আমরা সেফ এক্সিট ফখরুদ্দিন সাহেবকে বা মঈনুদ্দিন সাহেবকে আমরা, জেনারেল মঈনুদ্দিন সাহেবকে আমরা নিতেও দেখেছি আসলে, বা তারা একটা এই সেফ এক্সিটের ভাবনাটা ভেবেছেন। যদিও ফখরুদ্দিন সাহেব চলে গেছিলেন, মঈনুদ্দিন সাহেব আরও কিছুদিন সেনাপ্রধান ছিলেন, কিন্তু সেফ এক্সিটটা তার মাথায় ছিল এবং তিনি কিন্তু বিদেশে অবস্থান করছেন সেই চাকরি শেষ হওয়ার পর। কিন্তু